মা যদি কান্না করে তাহলে বাচ্চাও কান্না করে। মা যদি মানসিক অশান্তিতে থাকে সংসারে, তাহলে বাচ্চারাও তখন ভালো থাকবে না। এটা মন গড়া কথা না, বিজ্ঞান বলে। মা যদি হাসি খুশি থাকে তার বাচ্চাও হাসি খুশি থাকে, চিন্তা কম করে, রাগ নিয়ন্ত্রণ করতে পারে পরবর্তীতে জন্মের পর। কেননা জেনেটিক্যালি বাচ্চারা বাবা মায়ের স্বভাব চরিত্র পায়। মা শুধুই মা নয়, একজন বাচ্চার জীবন তার মাকে ঘিরেই শুরু হয়। এই জন্য মাকে হতে হবে হাসি খুশি একজন মানুষ, যাতে বাচ্চা বড় হয়ে জীবনের কঠিন মুহূর্তগুলোতে মাকে মনে করে মনের সাহস জোগাতে পারে। আর মাকে হাসি খুশি ও প্রাণচঞ্চল রাখতে পারে শুধুমাত্র তার আশেপাশের মানুষ, তার স্বামী, তার পরিবারের মানুষজন, তার আশেপাশের মানুষজন। শুধু আর্থিক সাপোর্ট না, একজন মাকে প্রাণবন্ত থাকতে মানসিক সুস্থতার খুব প্রয়োজন। একটি বাচ্চা জন্ম দিলে বাচ্চার যত্নের পাশাপাশি মায়ের যত্নটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ মা ভালো থাকলে ভালো থাকবে সন্তান।